ডাক দিয়ে আজকে একটা সিনারি তোমাদের এঁকে দেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করো। দেখো, প্রথমে আমরা এখান থেকে এরকমভাবে করে পিছন দিক থেকে এরকমভাবে ডানার অংশটাকে বুঝে নেবো, খানিকটা দুইয়ের মতো। এবার এখান থেকে এই রকম করে নিলাম, সাইড থেকে এরকম করে এইভাবে নিচের দিকে চলে আসবে। আসার পর ঠিক এই ঠোঁটের উপরের অংশে এরকম করে নিয়ে মাঝখানে এরকম একটা দাগ করে ঠোঁটের অংশটাকে এরকমভাবে করে দুপাশ থেকে করবে, চোখের অংশটা এরকমভাবে করে নেবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এইখান থেকে ডানার অংশটাকে এরকম বের করবে, লেজের দিক থেকে এরকম করে করে এরকমভাবে করে নেবে। তারপর জলের এই ঢেউগুলো যে সামনের দিকে যে বয়ে যাচ্ছে সেইগুলো এরকমভাবে বুঝে নেবে। এবার দেখো এখান থেকে পিছনের দিকে একটা সুন্দর একটা সিনারি করব, সেই জন্য নিচের দিকে তোমরা কিছু পদ্ম ফুলের কড়ি হয়েছে এটা বোঝাবে। এখান থেকে একটা পদ্ম ফুলের কড়ি তোমরা বুঝিয়ে নেবে। এবার ভিতরে যে অংশটা রয়েছে সেটা ইরেজ করে দিচ্ছি। আর এখানে you shape করে এরকমভাবে একটা পাতা বুঝিয়ে নিলাম, ঠিক আছে, এরকম করে নেবে। এর এই পাশ থেকেও সেমভাবে, মানে যে কটা কড়ি করা হচ্ছে শুধু কড়িগুলোকেই, মানে আমি শুধু কড়িগুলোকেই ড্রয়িং করছি, তোমরা চাইলে এখানে পদ্ম ফুলও এঁকে নিতে পারো। এখানে ফুলগুলো এখনও ফুটে পারেনি, আমি এরকমভাবে তোমাদের ড্রয়িংটা বোঝাচ্ছি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার দেখো সোজা করে একটা স্লিপিং লাইন এপার থেকে ওপার পর্যন্ত টেনে নেবে, দূরের জঙ্গলগুলো এরকমভাবে বুঝিয়ে নেবে, সাইড থেকে মেঘগুলোকে একটার পর একটা উপর নিচে করে এরকমভাবে মেঘগুলোকে বুঝিয়ে নেবে। দেখো ড্রয়িংটা খুব সোজাভাবেই তোমাদের শেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার স্কেচ পেন দিয়ে হাইলাইট করার পর তোমাদের রংটা করে দেখাচ্ছি। স্কেচ পেন দিয়ে ভালো করে হাইলাইট করে নেওয়ার পর তোমাদের স্কাই ব্লু কালারটা দিয়ে উপর দিক থেকে স্লিপিং লাইন টেনে টেনে নিচের দিকটা আস্তে আস্তে হালকা করে নিতে হবে। এই কাজটা সবসময় চেষ্টা করবে তোমরা স্মুথভাবে করার, ঠিক আছে। এখানে যদি কখনো তোমরা কোথাও ডিপ প্রেশার দিয়ে ফেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের রংটা একদমভাবে মিক্স হবে না, দেখতেও ভালো লাগবে না। সেই জন্য তোমরা এই কাজটা করার সময় সবসময় আস্তে আস্তে কালারটাকে করে নেবে।
দেখো আমি নিচের দিকে যথেষ্ট হালকা করে একদম নিচ পর্যন্ত পুরোপুরি নামবে না, এইটুক ফাঁকা রেখে দেবে। দেখো এবার লেমন ইয়েলো কালারটা দিয়ে তোমরা নিচ দিক থেকে একটু প্রেশার দিয়ে আবার স্কাই ব্লু কালারের উপর পর্যন্ত যাওয়ার আগেই তোমরা কালারটাকে লাইট করবে এবং যাতে ভালো করে মিশে যায় সেই জন্য হোয়াইট কালারটা দিয়ে এই মাঝ বরাবর অংশ থেকে নিচের দিকেও যেমনভাবে কালারটা মিশিয়ে নেবে উপর দিকেও একইভাবে কালারটা মেশাবে। গ্রে কালারটাকে তোমরা নিয়ে মেঘের নিচ দিক থেকে একটু প্রেশার দেবে, কিন্তু দেখো উপর আর নিচে একটু একটু করে ফাঁকা রেখেছি, মিডল বরাবর দিক থেকে করে রেখেছি। বলতে গেলে পুরোপুরি উপর দিক থেকে করবে না, নিচের দিক থেকেও করবে না। এইভাবে করে তারপর হোয়াইট কালারটাকে নিচের দিক থেকে এভাবে মিশিয়ে কাজটা করবে। মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে প্রথমে যে দূরে জঙ্গলটা এঁকে রেখেছিলাম সেইটাকে কালার করব, আর উপরের দিকটা দেখো আস্তে আস্তে হালকা করে রাখছি, আর নিচের দিকটা স্যাপ গ্রিন কালারটা দিয়ে তোমরা এই কাজটা করবে, কিন্তু সেক্ষেত্রে তোমরা অলিভ গ্রিন কালারটা ইউজ করতে পারো। দেখো হোয়াইট কালারটা দিয়ে এবার ভালো করে কালারটা মিশিয়ে নিচ্ছি। ব্রাউন কালারটা দিয়ে হাঁসের ডানার প্রতিটা ভাঁজগুলোকে আস্তে আস্তে এরকমভাবে করে নিয়ে দেখো মাথার নিচ দিক থেকে একটু অনেক প্রেশার দিয়ে আবার উপরের দিকে হালকা করছি। এই কাজটা তোমরা যতটা ভালো করতে পারবে এই হাঁসের শরীরের কালারটা তোমরা ততটাই ভালো ফোটাতে পারবে। এই জন্য দেখো প্রেশারটা কোথা দিয়ে দিতে হবে আর কেমনভাবে নামাতে হবে তোমরা স্পষ্ট ভালো করে আশা করি বুঝতে পারছো। ডিপ থেকে অবশ্যই লাইট করবে, তাতে করে তোমরা ভালোভাবে ড্রয়িংটা করতে পারবে। দেখো নিচের দিকটা একটু প্রেশার দিচ্ছি যাতে তোমরা কালারটা ভালো করে ফোটাতে পারো, আবার পিছনের দিক থেকেও একইভাবে কালারটা করে কিন্তু চলে আসবে। এরপর তোমরা ডানার উপর দিকে যেখানে ডিপ করে রেখেছিলাম সেই জায়গাটাও হালকা হালকা করে নেবে, আর পিচ কালারটা দিয়ে সমস্ত জায়গার কালারটা তোমরা করবে। এখানে তোমরা স্যামন পিঙ্ক কালারটাকেও ইউজ করতে পারো, সেক্ষেত্রে কালারটা যথেষ্ট সুন্দর তোমরা করতে পারবে। দেখো তোমরা যদি এইভাবে কালারটা সুন্দর করে করে নিতে পারো তাহলে কিন্তু দেখতে যথেষ্ট ভালো লাগবে, ঠিক আছে। এরপর ব্রাউন কালারটা দিয়ে ঠোঁটের উপরের অংশটাকে করলাম, তারপরে একটুখানি রেড করে সামনের দিকটা করে নিয়ে আবার ব্রাউন কালারটাকে মাঝ বরাবর আর নিচের দিকের থেকে রংটা করে পিচ কালারটা দিয়ে কিন্তু ঠোঁটটাকে কমপ্লিট করব। চোখের কালারটা যেমনভাবে অন্যান্য স্নারিতে করা হয় সেভাবেই চোখের কালারটা মাঝখানে কালো করব।
দেখো কারমাইন কালারটা দিয়ে আগে সাইড থেকে একটু একটু করে কালারটাকে করে নিচ্ছি, তারপর পিঙ্ক কালারটা দিয়ে সমস্ত জায়গাটা কভার করবে। মিডিয়াম গ্রিন কালারটা লোটাসের কড়ির এই যেখানে যেখানে কালারটা করছি তোমরা ভালো করে খেয়াল করো, প্রথমের দিক থেকে রাউন্ড করব আর মাঝখানের সাইডের দিক থেকে রাউন্ড করব। তারপর ইয়েলো গ্রিন কালারটাকে দিয়ে সুন্দরভাবে সমস্ত জায়গায় কালারটা মিশিয়ে নেব। আর সবসময় ট্রাই করবে যে দিকটা তোমরা ছায়া বোঝাচ্ছ সমস্ত ড্রয়িংয়ের সমস্ত দিকটা যেন সেইভাবেই ছায়াটা হয়ে থাকে। কোবাল্ট ব্লু কালারটাকে এইভাবে হাঁসের এই জলের ঢেউটা এরকমভাবে বোঝাবো, উপরের দিকের থেকে দূরের জলের অংশটাকে উপর দিক থেকে এরকমভাবে কাজগুলো করতে করতে নিচের দিকে আসতে হবে। আস্তে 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 নিচের দিকগুলো হালকা করবে, জলের স্ট্রোকগুলোকে এইভাবে বোঝানোর চেষ্টা করবে। আর নিচের দিক থেকে স্কাই ব্লু কালারটাকে দিয়ে উপরের দিকে আস্তে আস্তে উঠে আসলাম। সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র স্কাই ব্লু কালারটা ইউজ করতে পারো, কোবাল্ট ব্লু কালারটা উপর দিক থেকে করলে একটু ডার্ক লাগবে, এই জন্য আমি এরকমভাবে কালারটাকে করেছি। জাস্ট এরকমভাবে তোমরা সম্পূর্ণ জায়গায় কালারটা করে নেওয়ার পর তারপর ভালো করে মেশানোর জন্য হোয়াইট কালারটা কিন্তু অবশ্যই তোমরা করবে, তাহলে দেখবে সমস্ত জায়গায় কালারটা কোথাও ফাঁকা থাকছে না, সমস্ত জায়গায় কালারটা মিশে যাচ্ছে। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো, এভাবে কালারটা সুন্দরভাবে তোমরা করে নিও। দেখো লোটাসের এই পাতায় কালারটা করার জন্য নিচের দিক থেকে লাইট গ্রিন কালারটা প্রেসার দিয়ে করে লাইট করেছি, তারপর উপর দিক থেকে ইয়েলো গ্রিন কালারটাকে করে সম্পূর্ণ জায়গার কালারটা কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি। তারপর যেভাবে স্ট্রোকগুলোকে বোঝাতে হয় আমি তো পুরো ড্রয়িংটা তোমাদের করে দেখাবো, তার আগে তোমাদের যেখানে করে রেখেছি সেই সব জায়গা দিয়ে দেখো স্ট্রোকগুলো বোঝানোর জন্য আমি পোর্শন ব্লু কালারটা দিয়ে দিয়ে করে তোমাদের দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।